হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে সেভেন সিস্টার্স যে ফলস মূলত মেঘালয়, শিলং, ইন্ডিয়া। আমি এই মুহূর্তে সেভেন সিস্টার্স ফলস মেঘালয়, ইন্ডিয়াতে আছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেভেন সিস্টার্সের ফলস যে মেঘালয়, সেভেন সিস্টার্সের যে ফলস মূলত অসাধারণ একটি ভিউ ঝর্ণার। এই পাহাড় বেয়ে ঝর্ণা পড়ে, এটা এরিয়ার সাইনবোর্ড দেওয়া আছে। আপনার সাইনবোর্ড দেখে দেখে আপনার এরিয়া নির্ণয় করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমরা ব্রিজের নিচে যে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে নামতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত আপনার বাম পাশে একটি দোকান আপনারা দেখতে পাচ্ছেন, সড়কের বাম পাশে। এইদিকে হেঁটে একদম পাহাড়ের একদম কিনারে যেতে পারেন। সেভেন সিস্টার্সের যে মেইন যে ভিউ, পাহাড়ের উপরে যেতে পারেন হেঁটে হেঁটে, এটা সিঁড়ি দেওয়া আছে। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টির কারণে এবং হালকা ঠান্ডা লাগতেছে, যার কারণে আমরা এদিকে যাই নাই। আমরা ব্রিজের উপর থেকে যে অসাধারণ যে ভিউ, আমরা সেটি উপভোগ করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেভেন সিস্টার্সের মেইন যে ভিউ, ব্রিজের উপর থেকে দেখা যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকা সেভেন সিস্টার্সের যে মেইন ভিউ। তো এটা মূলত চতুর্থ এবং শেষ পর্ব, তারপরে আর সেভেন সিস্টার্সের কোনো ভিডিও নেই। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর আপনারা দেখতে থাকুকা সেভেন সিস্টার্সের চতুর্থ এবং শেষ পর্ব।
হ্যাঁ? কোন? হ্যাঁ, আমারটা ঠিক আছে, BMW পাঁচজন আমি সমস্যা নাই।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের যে কিনারায় বৃষ্টির পানি পড়তেছে এবং ঝর্ণা হয়ে এটা মূলত বিভিন্ন নদীতে যাচ্ছে। আসলে সেভেন সিস্টার্স এই মেইন ভিউ হচ্ছে এইটাই, যে পাহাড়ের কিনারায় যে বৃষ্টির পানি গড়িয়ে পড়তেছে।
ঝর্ণা হয়ে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেভেন সিস্টার্সের চতুর্থ এবং শেষ পর্ব। দেখতে থাকউক্কা সেভেন সিস্টার্সের যে অসাধারণ ভিউ। আমরা এই মুহূর্তে সেভেন সিস্টার্সের ব্রিজের উপরে আছি। ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আসলে অসাধারণ একটি ভিউ। আপনারা যারা মেঘালয় শিলং আসছেন, আপনারা হয়তো দেখছেন যে অসাধারণ ভিউ। তো গাইস, আপনারা দেখতে থাকউক্কা সেভেন সিস্টার্সের আজকের পর্ব, চতুর্থ এবং শেষ পর্ব। তো গাইজ, বৃষ্টি, অল্প অল্প বৃষ্টি হচ্ছে এবং হালকা ঠান্ডা লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার মিস না হয়। আর ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।